বিলম্বে ভারত থেকে শেখ হাসিনাকে ধরে আনতে হবে শুধু ধরে আনলেই হবে না এই সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে দিতে হবে ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোন বিচার হতে পারে না পারে না পারে না দুই সালের উনত্রিশে জুন জামাতের নিরীহ নেতৃবৃন্দকে তথা কথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে দশ বছর বারো বছর তেরো বছর কারাগারে আটকে রেখে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিরোচিত ভূমিকা রাখার জন্যই তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামীকেও একইভাবে নিষিদ্ধ করতে হবে মনে রাখতে হবে মশলুমের চালিমের প্রতি দয়ে দেখানো মশলুমের রক্তের সাথে বেইমানি করা সুতরাং আওয়ামলীগের প্রতিকে মায়ে দেখা করতে আসবেন না আমরা ভারতকে বলতে চাই ওই সন্ত্রাসী চিনবয়কে নিয়ে আপনাদের যে কান্না বিশ্বজিৎকে যখন হত্যা করা হয়েছিল আপনাদের এই মায়াকান্না কোথায় ভারত কখনোই বন্ধুত্বের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে উত্তীর্ণ কোনো বন্ধু নয় বরং আমরা যে রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের তৃতীয় স্বাধীনতা পেয়েছি আমরা এই স্বাধীনতা দাঁড়িয়ে বলতে চাই ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং শক্তি অর্জন করেছি সুতরাং আমাদের সঙ্গে কথা বলবেন ন্যায্যতা ও সমতার ভিত্তিতে আওয়ামী লীগের ওই নত যেন পররাষ্ট্রনীতি এই সরকারের আমলে আর এই ছাত্র জনতার ভুটানের বাংলাদেশে আর হবে না আমরা বলতে চাই বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে ছাত্র জনতার রক্তের সাথে আওয়ামী লীগের সাথে ভারতের সাথে আপস না করে কোনো নির্বাচন হবে না আমরা চাই একটা সুন্দর সুস্থ সংস্কারের পরে সুস্থ একটি পরিবেশে আঠারো কোটি মানুষ ভোট দেবে সেই ভোটে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সরকার গঠিত হবে সরকারের ভেতরে এখনো আওয়ামী লীগের দালাল আছে আমরা দেখতে পাই ঢাকার রাজপথে আনসার লীগের নামে সুবিধা বঞ্চিত লীগের নামে কিস্তি লীগের নামে এখনো ঢাকা রাজপথে আওয়ামী লীগ রাজপথ দখল করার পায় তারা করে প্রশাসনের সহযোগিতা ছাড়া কিভাবে তারা রাস্তায় নামে আমরা সরকারের ভেতরে খাপটি মেনে থাকা ভারতের দালালদেরকে অভিনমকে বহিষ্কার দাবি করছি যে ট্রাইব্যুনালের মাধ্যমে দেশপ্রেমিক ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বীর বীরযোদ্ধা আলমদেরকে হত্যা করা হয়েছিল ফ্যাসিভাদের দালালি করেছে যে সমস্ত বিচারকরা ওই সমস্ত বিচারকদেরকেও বিচারেরাও জানতে হবে রে আমরা সোজা সবটা কথা বুঝি আমরা অনেক অর্থ দিয়েছি চব্বিশের গণপ্রোথনের পরে বাংলার কোন মায়ের মুখ খালি হোক এটা আমরা চাই না সুতরাং পরিষ্কারভাবে সুন্দর একটি রাজনৈতিক বন্দোবস্তের মাধ্যমে একটি সুন্দর সুষ্ঠু শান্তি এবং হিংসাপূর্ণ রাষ্ট্র গঠনের আহ্বান জানাচ্ছি